আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি এবং আফগানিস্তানের সর্বোচ্চ ব্যক্তিগত রানের সর্বোচ্চ রেকর্ড গড়লেন ইব্রাহিম জাদরান। ১৫৭ রান করে আউট হন তিনি। টস জিতে ব্যাট করতে নেমে ইংল্যান্ডের মতো শক্তিশালী দলকে ৩২৬ রানের বিশাল লক্ষ্য দিল আফগানিস্তান। কোপা দেল রে সেমিফাইনালের প্রথম লেগে রোমাঞ্চকর এক লড়াই উপভোগ করলেন football প্রেমীরা। মঙ্গলবার অ্যাটলেটিকো মাদ্রিদের সঙ্গে ৪-৪ গোলের নাটকীয় ড্র করেছে বার্সেলোনা। একপেশে পারফরমেন্স দেখিয়ে সাউদাম্পটনকে ৪-০ গোলে বিধ্বস্ত করল চেলসি। দুর্দান্ত এই জয়ে ইংলিশ প্রিমিয়ার লিগের পয়েন্ট তালিকায় ৭ থেকে এক লাফে চতুর্থ স্থানে উঠে এসেছে ব্লুজরা। সৌদি প্রো লিগে আল ওয়াহদার বিপক্ষে আল নাসরের ম্যাচ শুরু হতে দেরি হওয়ায় ক্ষমা চাইলেন ক্রিশ্চিয়ানো রোনালদো। ম্যাচে তিনি একটি গোল করেন এবং আদায় করেন একটি পেনাল্টি। তার দল আল নাসর জয় পায় ২-০ ব্যবধানে।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে 25% গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি আরএফএল গ্যাস স্টোভ। এর সায়েন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় 25%, টাকাও বাঁচে 25%। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।